বর্তমান সমাজে তো মানুষ নামের কিছু অমানুষ আছে, যাদের ভিতরে মানুষত্ব বোধ বলতে কিচ্ছু নাই। কথা বলেন ঠিক কিনা? যদি মানুষত্ব বোধ বলতে কিচ্ছু থাকতো তাহলে আপনারা দেখেছেন গত 2 দিন আগে ওই সিলেটের মুনতাহা নামে যেই মেয়েটাকে নির্মমভাবে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে, তার প্রতিবেশী এক ভিক্ষুক মহিলা, নাম নাকি শুনলাম মর্জিনা, মর্জিনা না, মর্জিনা নামে একজন ভিক্ষুক মহিলা, আমি তোরে মহিলা বলতো, ডাইনি, আস্তা একটা ডাইনি, পারিবারিক দ্বন্দ্বের কারণে ফুটফুটে সুন্দর, হয়তো 6 বছর বয়স হবে, মুনতাহা নামে ছোট্ট একটা মেয়ে, এক সপ্তাহ যাবত এই মেয়েটা নিখোঁজ ছিল। আপনারা দেখেছেন পত্র পত্রিকায়, ওর মা বাবা পাগলের মতো হয়ে গেছে। আহারে মায়ের মন তো, আপনার কলিজার টুকরা ছেলেটা যদি হারায় যায় আপনার অবস্থাটা কি হবে? ওর বাবা মা তো পাগলের মতো হয়ে গেছে, সব জায়গায় অনলাইনে অফলাইনে প্রচার করতেছে, আমাদের কলিজার টুকরাটাকে ফিরে দাও, যদি ফিরে দিতে পারো 1 লক্ষ টাকা পুরস্কার দিব। এরপরেও মুনতাহার সন্ধান পায় না। সর্বশেষ জানা গেল পারিবারিক দ্বন্দ্বের কারণে তার প্রতিবেশী পাশের বাড়ির ওই মর্জিনা নামের ডাইনি মহিলা ছোট্ট মেয়েটাকে নিয়ে গলা চাইপা ধইরা গলার ভিতরে রশি লাগা ওরে নির্মম ভাবে হত্যা কইরা বাড়ির পাশে খালের ভিতরে কাদা মাটির ভিতরে ঢুকায় রাখছে। আরে এই মেয়েটার গলার ভিতরে যখন চাপ মারছে, ও তো বাঁচার জন্য কত চিৎকার মারছিল, ও তো বলছিল আমার আমার আম্মুর কাছে যেতে দাও, আমার মাইরো না, মাইরো না। ওই পাষাণ মহিলার দিলের ভিতরে দয়া লাগে নাই, ওরে মাইরা কাদা মাটির ভিতরে ঢুকায় রাখছে। এক সপ্তাহ পরে যখন ওই লাশটা পুলিশেরা উদ্ধার করছে গো বাবা, দেখে এক সপ্তাহ আগে যে মেয়েটারে মারছে ওর গলার ভিতরে রশি পেঁচায় রাখছে। আরে মানুষত্ব বোধ বলতে কিচ্ছু নাই। আল্লাহ এ জাতির আপনি সহি বুঝতেন, সকলে বলেন আমিন। আর মুনতাহার মা বাবার জন্য আমিও দোয়া করি, আপনারাও দোয়া করেন, আল্লাহ যেন তাদেরকে ধৈর্য ধরার মতো তৌফিক দেয়, সকলে বলেন আমিন। সন্তান অসুস্থ হইলে কোনো বাবা সইতে পারে না, মা সইতে পারে না। সেই জায়গায় এই পৃথিবীতে সবচেয়ে করুণ ইতিহাস কি জানেন? জানেন সবচেয়ে করুণ ইতিহাস বাবার কাঁধে সন্তানের লাশ। কথা বলেন ঠিক কিনা? এ বোঝাটা যে কত ভারী, এ বোঝাটা যারা বহন করছে একমাত্র ওই বাবাই বলতে পারবে, অন্য কেউ বলতে পারবে না। সন্তানের লাশের বোঝাটা বাবার কাঁধে যে কতটা ভারী, পৃথিবীর চাইতেও বেশি ভারী, বাবা এটা সইতে পারে না। আমি মুনতাহার মা বাবার জন্য দিল থেকে দোয়া করলাম আপনাদেরকে নিয়ে, আল্লাহ যেন তাদের ধৈর্য ধরার তৌফিক দেয়, সকলে বলেন আমিন। আর ও তো নিষ্পাপ, ও তো জান্নাতের পাখি, আল্লাহ তোরে জান্নাত দান করবে, ওর উসিলায় যেন ওর মা বাবার আল্লাহ মাফ করে, সকলে বলেন আমিন। যুবক রে, তোমার জীবনের ক্যালকুলেশন আর হিসাব মিলায় দেখো, এমন বহুত ঈদ গেছে রে ভাই, যেই ঈদের সময় বাবা ঠিকই তোমার নতুন জামা কিনা দিছে, আর বাবা দুঃখ মিয়া পুরান জামাটা পইরাই ঈদের মাঠে গেছে, পুরান জামাটা পইরাই ঈদের নামাজ পড়ছে। ও যুবক ভাইরা, আমি তোমারই বলছি রে ভাই, ও দাড়ি পাকা আব্বা জানেরা, নিজের জীবনের হিসাব মিলা দেখেন, এমন বহুত শীতের সিজন গেছে, বছর বছর নতুন জ্যাকেট চাইছো, বাবা ঠিকই নতুন জ্যাকেট তোমারে কিনা দিছে, কিন্তু বাবা দুঃখ মিয়া একটা চাদর দিয়া যুগের পর যুগ পার করে দিছে, সিরা জুতা পইরা একই জুতার ভিতরে 10 জায়গায় সিলি লাগাইছে, এরপর ওই সিরা জুতা পরছে, নিজের জন্য ভালো একটা জুতা কিনে নাই, নিজের জন্য ভালো একটা জ্যাকেট কিনে নাই। কেন কিনে নাই জানো নি? বাবা চিন্তা করে, আমি যদি আমার শখ পুরা করি, আমার সন্তানের পড়ালেখার খরচ দিব কোত্থেকে? তোমার ভার্সিটিতে ভর্তি করছে, মাসে মাসে টাকা দিতে হয়, তোমার মাদ্রাসায় পাঠাইছে, মাসে মাসে বেতন দিতে হয়। ও আমার তলবেলেম বাবাজিরা, এখন বসে বসে বাবার কথা স্মরণ কইরা, ওই মার কথা স্মরণ কইরা চোখের গরম পানিটা দিয়া আমার আল্লাহরে দেখা দিবা, আর আল্লাহর কাছে দরখাস্ত দিবা, মালিকের আমার বাবারে মাফ করে দাও, আমার মায়ের মাফ করে দাও। এই জায়গায় একটা ছেলে আসার পরে আমার হাত ধরে বলে, হুজুর 3টা বছর হয়ে গেল আমি আমার বাবারে বাবা বলে ডাকতে পারি না, আমি হতভাগা বাবা হারাইছি, আমার বাবার জন্য একটু দোয়া করবেন। আমি তোমাদের পা ধরে বলতে চাই, এর যুবক, এখন বসে বসেই বাবার জন্য কাঁদতে থাকবা। যার যত গুনাহ কম তার চোখে তত পানি বেশি। গুনাহ করতে সময় লাগছে, আমার আল্লাহর মাফ করতে কিন্তু সময় লাগবে না। হাত দুইটা উপরের দিকে উঠাইয়া আমার আল্লাহরে গলা ফাটা একটা ডাক দেন না, ইয়া আল্লাহ। আরো জোরে ডাক দেন, ডাক দেন, ডাক দেন, ডাক দেন, ডাক দেন, ডাক দেন, গলা ফাটা ডাক দাও যুবক আল্লাহ। আরো জোরে ডাক দাও ইয়া আল্লাহ, আরো জোরে ডাক দাও, ডাক দাও, ডাক দাও। আল্লাহ তাকায় দেখো, আজকে 12 নভেম্বর 2024 সালে এই নরসিংদী বেলাবোর এলাকার দিকে তাকায় দেখো, এই হাজার হাজার মুসলমান, এরা খাবারের লোভে আসে নাই, এরা টাকার লোভে আসে নাই রে মালিক। মা বাবার কথা স্মরণ কইরা সন্তানগুলা চোখের গরম পানি ছেড়ে দিছে। ও দয়ার আল্লাহ, তুমি এদের মা বাবার মাফ করে দাও। এই যে দেখো মুরব্বী বাবাজি কিভাবে বসে বসে কান্দে, হয়তো মনে পড়ে গেছে মার ব্যথাটা, হয়তো মনে পড়ে গেছে বাবা দুখু মিয়ার কথাটা। হুজুর এই হাত দিয়েই তো মায়েরে কবরে রেখেছি, এই হাত দিয়েই তো বাবারে কবরে রাখছি। ও যুবক ভাইরা রে, জ্বলন্ত একটা প্রমাণ আমি তোমাদের সামনে দিব। এখন বসে বসে কাঁদতে থাকো। আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী এ জাতির এই ঘটনা মাঝে মাঝেই বলে, আমিও তোমাদেরকে শুনে যাই। নকশাবন্দি তার কিতাবের ভিতরে লিখছে, মা বাবার অবাধ্য সন্তান দীর্ঘ 15 বছর হয়ে গেছে, মা বাবার খবর নেয় না, মা বাবার খবর না নিয়া বাড়ি ছাইরা সন্তান চলে গেছে। 15 বছর পর সন্তানের দিলের ভিতরে অনুশোচনা আসছে, আহারে যেই মা আমারে 10 মাস 10 দিন গর্ভে রাখলো, যেই মা 2.5টা বছর আমারে দুধ পান করাইলো, যেই মা নিজে না খায় আমারে খাওয়াইলো, ওই মা কেমন আছে আমি জানি না, আমি কেমন ছেলে। ছেলে এবার বাড়িতে গেছে, 15 বছর পর যায় দেখে বাড়ির ঘরের জায়গা আর ঘর নাই, ওই এলাকাটায় তাদের জায়গাটা একটা আঙ্গুরের বাগান, সামনে একটা দারোয়ান দাঁড়ায় আছে। এখন কাঁদতে বলছি, যুবক কাঁদবা, মা কারে বলে রে ভাই? তোমাদের যাদের মা বাবা আছে হয়তো তোমরা বুঝবা না, যারা হারাইছে তাদের পাশে যা জিজ্ঞেস করো, সে বলবে আমার সব দিয়া দিব, আমার বাবার একটু ফিরায় দাও, আমার মায়ের একটু ফিরায় দাও। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আর কখনো সম্ভব হবে না একবার হারাইলে। যুবক যখন বাড়ির সামনে গেছে, যায় দেখে বাড়ি নাই, আঙ্গুরের বাগান। দারোয়ানরে জিজ্ঞেস করে, চাচা গো, এই জায়গা না ঘর ছিল, এই ঘর কোথায় আর ঘরওয়ালারাই কোথায়? তখন দারোয়ান বলতেছে, তুমি ঘরের খবর নিয়ে আসছো, থাকো কোথায়? আরে তুমি কি জানো না এই বাড়িওয়ালা তো বহুত আগেই মারা গেছে, তার বাড়ি বিক্রি কইরা দিছে। বলে, চাচা বাড়ি বিক্রি করছে মানে? বাড়ি বিক্রি করছে কেন? দারোয়ান বলে, যুবক রে, আমি শুনছি তার একটা ছেলে আছে, হতবাগা কপাল পোড়া ছেলে, মা বাবার খবর নেয় না। আর এদিক দিয়া তার মা বাবা ওই ছেলের জন্য কানতে কানতে বাবা অসুস্থ হয়ে গেছে, বাবার চিকিৎসার টাকার লেগা মানুষের বাড়ি বাড়ি ওর মা হাত পাচ্ছে, সর্বশেষ নিজের বিটা বাড়িটা বিক্রি কইরা দিছে, বাবার আর বাঁচাইতে পারে নাই, বাড়িওয়ালা মারা গেছে। বলে, চাচা বাড়িওয়ালা মইরা গেছে, তাহলে ওই মহিলা কোথায়? বলে, বাবা রে, ওই মহিলাও তার ছেলের জন্য কানতে কানতে অন্ধ হয়ে গেছে, এখন বাড়ি বাড়ি ভিক্ষা করে, সন্ধ্যা হইল ওই ঝুপড়ি ঘরের ভিতরে আইসা থাকে, আর নিজের ছেলের জন্য কানতে কানতে অন্ধ হয়ে গেছে, চোখেও দেখে না। যখন দারোয়ানের মুখে নিজের মা বাবার এই কাহিনীটা শুনছে, ছেলের বুকটা ফাইটা কান্না আসতেছে, আরে মা, আরে বাবা, আমি কেমন হতো বাগা, তোদের খবর নিতে পারলাম না, বাবা মরলো মাটিও দিতে পারলাম না। দারোয়ান একটা পর্যায়ে বলে, যুবক, আমি যদি ওই ছেলেটারে কোনোদিন পাই, ওরে টুকরো টুকরো করে আমি বাগা দিমু, কারণ এমন মা বাবারে মানুষ কষ্ট দেয় যে মা বাবা ছেলের জন্য কানতে কানতে পাগল হয়ে যায়, কিভাবে পারলো তার মা বাবারে কষ্ট দিতে, ওরে আমি পাইল, ওরে আমি দেখা নিমু। দারোয়ানের মুখে যখন এই কথা শুনছে, এখন পরিচয় আর দেয় না, পরিচয় গোপন রেখা বলে, চাচা গো, আমি ওই মহিলার সাথে একটু দেখা করতে চাই। বলে ওই বাগানে ঝুপড়ি ঘরের কাছে যাও, যদি কপাল ভালো হয় বিকালবেলা ফিরে আসলে দেখা পাইলে পাইতেও পারো। এবার যুবকটা ঝুপড়ি ঘরের সামনে যায় অপেক্ষা করতেছে। সন্ধ্যা যখন গনায় গেছে, এখন কাঁদতে বলছি, যুবক কাঁদবা, গুনাহ করতে সময় লাগছে, আমার আল্লাহর মাফ করতে সময় লাগবে না রে ভাই, এক নজরে তাকায় থাকো। ও মা হারা ছেলেরা, ও বাপ হারা ছেলেরা, এখন চিল্লা চিল্লা মার কথা স্মরণ কইরা কাঁদবা, চিল্লা চিল্লা বাবার কথা স্মরণ কইরা কাঁদবা, আর বলবা আল্লাহ আমার মায়েরে মাফ করো, আমার বাবারে মাফ করে দাও। ছেলে যখন ঝুপড়ি ঘরের সামনে দাঁড়াছে, পশ্চিম আকাশে সূর্যটা চইলা গেছে, মাগরিবের পূর্ব মুহূর্তে সন্তান তাকা দেখে তার মা দুঃখিনী, এক হাতে ভিক্ষার ঝুলি আর এক হাতে লাঠি নিয়া অন্ধ মা আহারে ঝুপড়ি ঘরের দিকে আগাইতেছে। সন্তান মার হাতে ভিক্ষার ঝুলি দেখা বুকটা ফাইটা কান্না আসে, সন্তান কথাও বলতে পারে না, কোন মুখ নিয়ে আমার সামনে দাঁড়াইব, আমার মা আমার জন্য কাঁদতে কাঁদতে অন্ধ হইল, আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিল, কোন মুখটা নিয়ে আমার সামনে দাঁড়াইব। ও নরসিংদীর যুবকেরা, আমি জানি না তোমাদের কার বাড়ি কোথায়, এই জায়গায় মেল ফ্যাক্টরি আছে, অনেকের বাড়ি রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম, যেই জায়গায় তোমার বাড়ি হোক না কেন, আমি শরীয়তপুরি বলে গেলাম রে ভাই, তোমার মাই তোমার জান্নাত, তোমার বাবাই তোমার জান্নাত। আজকে দোয়ার আগে মায়ের টেলিফোন কইরা এই গভীর রাত্রে মায়ের সাথে একটা টেলিফোনে যোগাযোগ করবা, একটা মিনিট সময় নিবা, মায়ের বলবা মা গো, শরীয়তপুরি হুজুর বলছে তুমি যদি আমারে মাফ না করো আমার আল্লাহ আমারে মাফ করবো না, মা দাও না আমারে মাফ কইরা। আমার যুবক ভাইরা, ওই সন্তান দাঁড়ায় দেখতেছে আমার মার হাতে ভিক্ষার ঝুলি আর এক হাতে লাঠি, অন্ধ মা ওই ঝুপড়ি ঘরের দিকে আইসা অজু বানাইয়া ঘরের ভিতরে ঢুকলো। মাগরিবের আজান হয়ে গেল, মা দুঃখিনী যায় নামাজে দাঁড়ায় গেল। সন্তান দেখতেছে দৃশ্যগুলা, আমার মা করেটা কি, মায়েরে তো মা বলে ডাক দিব এই সাহসটা তার নাই, শুধু দৃশ্যগুলা দেখতেছে। দেখে অন্ধ মা যায় নামাজে দাঁড়াইয়া মাগরিবের সালাত আদায় কইরা হাত দুইটা উপরের দিকে উঠাইয়া অন্ধ মা বলে, আল্লাহ আমি এমন হতভাগা মহিলা, ও দয়ার আল্লাহ আমার মতো হতভাগা এই পৃথিবীতে কেউ নাই গো, আমার স্বামী ছিল কাইরা নিলা, কোন অভিযোগ তোমার উপরে নাই। আমার ছেলে ছিল কাইরা নিলা, কোন অভিযোগ তোমার উপরে নাই। আমার ভিটা বাড়িটাও কাইরা নিলা, আল্লাহ কোন অভিযোগ তোমার উপরে নাই। আমি অন্ধ মহিলা, চোখের আলোটাও কাইরা নিলা, কোন অভিযোগ তোমার উপরে নাই। আল্লাহ আমি মরার আগে একটা জিনিস চাই, আমারে ফিরে দিও না। আমি মরার আগে শুধু একটা জিনিসই চাই, আমার হারানো মানিক, আমার কলিজার টুকরা, আমার ছেলেটারে তুমি ফিরা দাও গো, আমার বুকে ফিরা দাও মালিক রে। আমি মহিলা, স্বামী হারাইছি অভিযোগ করি নাই, বাড়ি হারাইছি অভিযোগ করি নাই, চোখের আলো হারাইছি অভিযোগ করি নাই, সন্তানরে নিয়ে গেছো তাও অভিযোগ করি নাই। তবে মরার আগে ছেলেটারে ফেরত চাই কেন জানোনি? ভাবতে পারো ওর হাতে কামাই খাইতে চাই। না না না, দরকার হলে আমি নিজে 10 বারই ভিক্ষা কইরা আমার ছেলেরে আমি খাওয়াইবো, এরপরও আমার ছেলেরে আমার বুকে ফিরা দাও। কেন চাই জানো নি? আমি যদি মইরা যাই, এই মুহূর্তে মারা গেলে পর পুরুষেরা আমার লাশটা কান্দে নিব। এই মুহূর্তে আমি মরে গেলে পর পুরুষ কবরে নেই মা, আমার লাশটা কবরে রাখবো। আমার বাবা নাই, আমার ভাই নাই। বাবা থাকলে বাবাই নামতো, ভাই থাকলে ভাইটাই কবরে নামতো। আমার বাবাও নাই, আমার ভাইও নাই, আমার স্বামীরেও নিয়ে গেছো। ও আসমানের মালিক, ও জমিনের মালিক, আমি হতভাগা মহিলা, মাটি দিতে পারে, আমারে মাটি দিতে পারে। যুবক রে, সন্তান যখন দেখে মা দিয়ে আমার প্রতি কোনো অভিযোগ নাই, মা দিয়ে আমার জন্য দোয়া করে, এবার সন্তানের সাহসটা একটু বাড়ছে। ছেলেটা পিছন দিক থেকে মায়েরে মা বইলা ডাইকা মায়েরে যখন জড়ায় ধরছে, অন্ধ মা সন্তানের দিকে তাকাইয়া চোখে তো দেখে না, এবার হাত দিয়া সন্তানের চেহারাটা ধরে আর বলে, বাবা রে, কত বছর তোর মুখে আমি মা ডাকটা শুনতে পাই না। বাবা রে, ঠিকই তো আসলি, এই স্বর্ণ চোখে আর দেখতে পারলাম না। ও বেলাবর ভাইরা, তোমাদের যাদের মা নাই রে ভাই, এখন চিল্লা চিল্লা কান্দবা আর বলবা, আল্লাহ আমার মায়ের এখনই মাফ করে দাও, আমার বাবার এখনই মাফ করে দাও। সবাই গলা ফাটা ডাক দাও না আল্লাহ, আরো জোরে ডাক দাও ভাই, ডাক দাও, আরো জোরে ডাক দাও আল্লাহ। আল্লাহ তুমি তাকায় দেখো, আমার মুরব্বী বাবারা কান্দে, মাহফিল কমিটির ভাইরা কান্দে, আলেম ওলামা বসে বসে কান্দে, নাবালক বাচ্চাগুলা কান্দে, ওদের চোখের পানি ফিরাও না। আল্লাহ 4 দিন ব্যাপী মাহফিল কবুল করো। আজকের মাহফিল এই নরসিংদী এলাকার হেদায়েতের জরিয়া বানায় দাও। চিৎকার মেরে বলেন আমিন।